আমি ফেসবুকে কাজ করতে চাই, কিভাবে কাজ শুরু করব বুঝতে পারছি না। এ ধরনের অলস বা আলসেমি কথাবার্তা না বলে এখন সবার কাছে অ্যান্ড্রয়েড ফোন থাকে। আপনি অ্যান্ড্রয়েড ফোনটি দিয়ে আপনার বাসার আশেপাশে যে ফাঁকা জায়গা আছে সেখানে চলে যান এবং ভিডিও তৈরি করুন এবং আপনার যে ছোটোবেলায় ফেসবুক আইডি আছে সেখান থেকে একটি পেজ ওপেন করে ফেলুন। যদি পেজ ওপেন করতে না পারেন, আপনি অনেক ভিডিও পাবেন। ইউটিউবে যে সার্চ করবেন how to create Facebook page, সেখানে আপনি একটি দেখবেন, একটি ভিডিও দেখে আপনি পেজ ওপেন করে সেখানে আপলোড করবেন। আলসেমি করে কি যদি আপনি বলতে থাকেন আমি দেখতে খারাপ, আমি যখন কথা বলি তার পরবর্তীতে যখন এই কথাগুলো শুনি তখন এটি আমার কাছেই ভালো লাগে না, তারপরে কীভাবে কাজ শুরু করব বুঝতে পারছি না, এভাবে বলে বলেই সময় নষ্ট করেন, তাহলে দেখবেন যে এক শ্রেণীর লোক যারা আপনার থেকে অদক্ষ, তারা তেমন কিছু জানে না, তারা এগিয়ে যাচ্ছে, কিন্তু আপনি পিছিয়ে যাচ্ছেন। এই জন্য অবহেলা না করে, সময় নষ্ট না করে কাজ শুরু করুন। এখান থেকে অনেক লোকই কাজ করছে এবং সফলতা পাচ্ছে। আশা করি আপনিও পাবেন।